জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। রাহু অবস্থান করবে ষষ্ঠ স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। সপ্তম স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। নবমে বৃষ রাশিতে শুক্র কৃত্তিকা নক্ষত্রে থাকবে। দশমে রবি ও বৃহস্পতি যথাক্রমে মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। একাদশে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। দ্বাদশ স্থানে মঙ্গল পূর্বা নক্ষত্রে ও কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কন্যা, নক্ষত্র উত্তর ফাল্গুনী, তিথি শুক্লা সপ্তমী, গণ নর।